আমাদের দেশে কিংবা উপমহাদেশে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা কিন্তু অসংখ্য। এই ডায়াবেটিসের রাজধানী হয়ে ওঠা দেশে আমরা জানি যে শুধুমাত্র সুগার বা ডায়াবেটিসে সীমাবদ্ধ থাকে না রোগ, সেটা ছড়িয়ে পড়ে ক্রমশ আরও অন্যান্য অঙ্গে। ডায়াবেটিসের মাধ্যমে বিভিন্ন অঙ্গ যেমন ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয় লিভার। ডায়াবেটিস রোগীরা তারা কিন্তু লিভারের সমস্যাতেও অনেকেই ভুগতে শুরু করেন। কিন্তু এই ডায়াবেটিস থেকে লিভারের সমস্যা হলে সেক্ষেত্রে কি করণীয় কিংবা আগাম কি কি সতর্কতা নেওয়া প্রয়োজন সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানব। কলকাতা শহরের বিখ্যাত চিকিৎসক ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার, আমি ডক্টর নারায়ণ ব্যানার্জি বলছি। আমি প্রায় একত্রিশ বছর ধরে ইন্টারনাল মেডিসিন প্র্যাকটিস করি। আমি ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট।
ডাক্তারবাবু, আমরা যেই বিষয়টা নিয়ে আজকে এসেছি যে ডায়াবেটিস রোগীরা তারা বিভিন্ন সময়ে উদ্বেগে থাকেন যে ডায়াবেটিসের কারণে অন্যান্য অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে তাদেরকে সাবধানতা মেনে চলা বা বিভিন্ন রকম নিয়ম মেনে চলা সেটা যেমন জরুরি, সেই জন্য সচেতনতা জরুরি। সচেতনতা লিভারের জন্য, ডায়াবেটিসের জন্য লিভার কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং তার প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই।
দেখুন, ডায়াবেটিস এমন একটা রোগ না, প্রথমেই ডায়াবেটিক রোগীকে আমরা বলি, আমি অ্যাটলিস্ট বলি যে আপনারা কিন্তু টার্গেট অর্গান ড্যামেজটা নিয়ে সাবধান থাকবেন। টার্গেট অর্গানকে একদম উপর থেকে আরম্ভ করুন, চোখ, চোখে রেটিনা দেখাবেন, হার্ট, হার্টে করোনারি আর্টারি ডিজিজ হতে পারে, ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি হতে পারে, তার তলায় থাকে লিভার। লিভারে সাইলেন্টলি ডায়াবেটিস কি করে, লিভারে ফ্যাট জমাতে থাকে এবং এই লিভারটা না ভীষণ আন্ডার এস্টিমেটেড। লোকেরা জানেনই না যে ডায়াবেটিস থেকে লিভার খারাপ হয়। প্রবলেমটা হচ্ছে কি, আপনার ডায়াবেটিসে চোখ জানলেন, হার্ট জানলেন, কিডনি জানলেন, নার্ভ জানলেন, লিভারটা ইগনোর করে গেলেন। কিন্তু ডায়াবেটিস যদি আনকন্ট্রোলড হয়, এবং আমাদের দেশে কি হয়, আমাদের দেশের ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটা সার্টেন এজের পর এত কম, আর এখন এই মুহূর্তে অ্যালকোহল ইনটেকে আমাদের এই রাজ্য এতটা এগিয়ে আছে, প্লাস তার সাথে যদি আমি বলি যে জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা এবং বাচ্চাদের মধ্যে তাদের লাইফস্টাইলের এতটা পরিবর্তন এসছে এবং স্থূলত্ব এত বাড়ছে, লিভারে ফ্যাট এমনিই আসতে থাকে।
তার মধ্যে যদি ডায়াবেটিস হয় তখন লিভারে ফ্যাট আরও তাড়াতাড়ি আসতে থাকে। আমরা এই জন্য আগে আমরা বলতাম non alcoholic fatty liver disease, আমরা নোমেনক্লেচারটাই পাল্টে দিলাম, অ্যালকোহল নন অ্যালকোহলের ব্যাপারটাই রাখলাম না। আমরা এখন বলি M A S L D, metabolically associated steatotic liver disease. খটোমটো নাম, আপনাদের এটা মনে রাখতে হবে না। আপনারা শুধু জানুন টোটাল লিভার ওয়েটের যদি ফাইভ পার্সেন্টের বেশি ফ্যাট থাকে তাহলেই আমরা ফ্যাটি লিভার বলি। আমাদের যখন প্রথম আমরা পড়ি, আমরা না ফ্যাটি লিভার ভাবতাম ফ্যাট তো একটা ইনার্ট সাবস্টেন্স, কি করবে লিভার সেলের মধ্যে ঢুকে। কিন্তু দেখা গেছে আমাদের দেশে পার্টিকুলারলি ইন্ডিয়াতে সিরোসিস হওয়ার পেছনে এক নম্বর কারণ এখনও হেপাটাইটিস বি, দ্বিতীয় কারণ কিন্তু ফ্যাটি লিভার ডিজিজ, তৃতীয় শুধুমাত্র অ্যালকোহলিক লিভার ডিজিজ। সুতরাং ফ্যাটি লিভার ডিজিজ আমাদের দেশে কেন বাড়ছে, তখন অনুসন্ধান করতে গিয়ে দেখা গেল আমাদের দেশে এত বেশি ডায়াবেটিস এবং প্রি ডায়াবেটিক রোগীর সংখ্যা যে আমাদের লিভারে সেলগুলোতে ফ্যাট বেড়ে যাচ্ছে এবং অন্য মেটাবলিক ডিরেঞ্জমেন্ট হচ্ছে, যেমন ধরুন ইউরিক অ্যাসিড বাড়ছে, সিরাম ট্রাইগ্লিসারাইড বাড়ছে, এবং এর জন্য ফুড হ্যাবিট দায়ী, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি দায়ী, আর ডায়াবেটিস কন্ট্রোল করার প্রবণতা নেই আমাদের মধ্যে। আমরা বলি ওর সুগার কিছু হবে না, চারটে মিষ্টি খেয়ে নাও সুগার কমে যাবে। এরকম অনেক সময় বলা হয় যে সুগারের ওষুধ খাচ্ছিস কি হয়েছে, আজকে চারটে মিষ্টি খা, এরকম প্রত্যেকে রিকোয়েস্ট করে। কিন্তু আমরা চারটে মিষ্টি খেলাম, যদি কোনো কারণে ভুল করে চারটে মিষ্টি খেয়ে ফেলি, সেদিন আপনি কি করবেন ভাবুন তো? সেদিন ইমিডিয়েটলি আপনার পরের যেটা খাওয়া স্কিপ করবেন, আপনাকে এক্সট্রা দৌড়তে হবে। যার জন্য আপনি দেখবেন বিদেশে, ধরুন জার্মানির কথাই ভাবুন, তাদের স্টেপল ফুড কি জানেন জার্মানিতে? আলু। আপনি যে কোনো জায়গায় যান, স্ম্যাশ পটেটো নিয়ে বিভিন্ন রকম জার্মানিতে হয়। অত আলু খাচ্ছে, ভাত খাচ্ছে, ওরা কিন্তু আমাদের মতো মোটা হচ্ছে না, পেটটা বেড়ে যাচ্ছে না। আপনি একজন মধ্যবয়সী বাঙালি দেখুন, পেটটা বড়। তার একটা কারণ হচ্ছে তারপরেই তারা দৌড়তে আরম্ভ করে, ক্যালোরি বার্ন করে, যেটা আমরা করি না। সেই জন্য ডায়াবেটিস, লাইফস্টাইল এবং অ্যাডিকশান, এই তিনটে মিলে ফ্যাটি লিভার কিন্তু আমাদের এক নম্বর কারণ হতে চলেছে সিরোসিসের।
ডাক্তারবাবু, এখানে আরেকটা প্রশ্ন যদি একটু উল্টে ভাবা যায় যে একজন লিভার রোগী, তার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কতটা বেড়ে যায় এবং সেক্ষেত্রে কি কি শারীরিক জটিলতা হতে পারে?
লিভার রোগীর সাধারণ অবস্থায় কিন্তু ডায়াবেটিস হবে না। যখন একদম ডিকম্পেনসেটেড ক্রনিক লিভার ডিজিজ হবে, মানে সেই লিভার রোগী একদম শেষ পর্যায়ে যখন হেপাটিক ট্রান্সপ্ল্যান্ট করার পর্যায়ে চলে আসে, তখন কিন্তু লিভার সেলগুলো সুগারের মেনটেন করতে পারে না, অর্থাৎ অল্প সুগারেই ব্লাড সুগার বেড়ে যায় বা সুগার ফল করলে হাইপোগ্লাইসেমিয়ার চান্স বেড়ে যায়। সুতরাং আমরা যদি এক কথায় বলি, খুব যারা অ্যাডভান্স ক্রনিক লিভার ডিজিজ, যাদের লিভার ডিজিজ অত্যন্ত সিরিয়াস, পেটে জল জমেছে, কমপ্লিকেটেড, তাদের কিন্তু সুগার ফল করার টেন্ডেন্সিটা বেশি। তাদের ডায়াবেটিস হতে পারে, কিন্তু ভীষণ ব্রিটল ডায়াবেটিস, সেটাকে কন্ট্রোল করা ভীষণ মুশকিল হয়, জিগজ্যাগ হতে থাকে। সুতরাং উল্টোটা অতটা বেশি সত্যি নয়।
আচ্ছা, এই হেপাটাইটিসের কথা আপনি বলছেন, হেপাটাইটিস থেকে ডায়াবেটিস রোগীর কি কি সমস্যা হতে পারে?
প্রথমে বলি, হেপাটাইটিস মানে হচ্ছে লিভারে ইনফ্লামেশন। তা ডায়াবেটিস রোগীদের কি হয়? ফ্যাটি লিভার, সেটাও তো স্টিয়াটোহেপাটাইটিস। সুতরাং আপনি যদি একদম এরকমভাবে বলতে থাকি তাহলে তো মানে দাঁড়াচ্ছে না। এবার হেপাটাইটিস কোনো ভাইরাল ইটিওলজি যদি থাকে, ধরুন hepatitis A, B, E, C যেগুলো হয়, তাহলে ভাইরাল হেপাটাইটিস। অনেক সময় আমরা অটোইমিউন হেপাটাইটিস পাই, অনেক সময় আমাদের আবার কিছু জিন ঘটিত হেপাটাইটিস থাকে। সুতরাং হেপাটাইটিস রোগীর ডায়াবেটিসের প্রবণতা বা ডায়াবেটিস রোগীর হেপাটাইটিসের প্রবণতা, এটা যদি বলি, হেপাটাইটিস রোগীর ডায়াবেটিসের কমপ্লিকেশনের চেয়ে ডায়াবেটিক রোগীর হেপাটাইটিসের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। আর হেপাটাইটিস রোগীর ক্ষেত্রে আমাদের কি হয়, ভাইরাল হেপাটাইটিসে একটা পুরনো বিশ্বাস আছে, এটা আমি সবাইকে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে মিথটা ভাঙতে চাই। আমি জানি না এই মিথটা এখনো চালু আছে কি না, আখের রস খাওয়ানো। সুগার পেশেন্ট হোক বা না হোক, তাকে দেখবেন বাতাবি লেবু, অনেকে আবার জাম্বুরা বলে, অথবা এই আখের রস, এতে তাদের বাড়ি ভরে গেছে, আর আপনাকে গ্লুকন ডি করে খাওয়াতে থাকবে। সম্পূর্ণ মিথ। হেপাটাইটিসে কোনো এক্সট্রা ফুড লাগে না, এক্সট্রা গ্লুকোজ লাগে না। এবার কি হচ্ছে, যে প্রি ডায়াবেটিক পর্যায়ে ছিল সেই হেপাটাইটিস রুগীকে এই যে মানুষের মধ্যে যে ঢুকে গেছে, এটা কিছুতেই আমি সরাতে পারি না। তাকে যদি বেশি করে এই ধরনের সুগার জাতীয় জিনিস দেওয়া হয়, সে তো প্রি ডায়াবেটিক থেকে ডায়াবেটিক হয়ে যাবে।
সুতরাং এটাও কিন্তু একটা কারণ হতে পারে, আমি জানি না, আমি বহু পেশেন্টকে বলে বোঝাতে পারিনি যে বাতাবি লেবুর আলাদা কোনো উপকারিতা নেই বা আখের রসের আলাদা কোনো উপকারিতা নেই। সুতরাং যেটা যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে হেপাটাইটিস রোগীর না, রোগের প্রথম দিকে ভীষণ আমিষ জাতীয় জিনিস খেতে তাদের ভালো লাগে না, তারা গন্ধে কেমন অসুবিধা হয়, তারা ফলটা পছন্দ করে। সুতরাং সেই সময় ফলটা পছন্দ করে বলেই তারা খায়, তাদের জোর করে ফল খাওয়াতে হবে না। সুতরাং হেপাটাইটিস রোগী যা খেতে পারেন সেটা খাবেন। সুতরাং ওই রকম করে হেপাটাইটিস রোগীকে ডায়াবেটিক বানিয়ে দেবেন না আপনারা প্লিজ।
তাই তো এখানে আরেকটা বিষয় যে ডায়াবেটিস রিভার্স, সেটা তো একটা প্রসেস, একটা গোটা প্রক্রিয়া। ডায়াবেটিস রিভার্স হলে ফ্যাটি লিভারের সমস্যা থেকেও মুক্তি মিলবে একই সঙ্গে?
এটা নির্ভর করছে ফ্যাটি লিভারে কোন পর্যায়ে আছে। আমি আবার বলি, রিভার্সাল অফ ডায়াবেটিস নিয়ে প্রচুর কথা হচ্ছে, হ্যাঁ কিছুটা হয়, কিন্তু ফ্যাটি লিভার যদি ফাইব্রোসিস হয়ে যায়, ধরুন ফ্যাটি রয়েছে মানে কি লিভার সেলগুলো ফ্যাট রয়েছে, ইনফ্লামেশন রয়েছে, ফাইব্রোসিস মানে কি পার্মানেন্টলি ড্যামেজ হয়ে স্কার টিস্যু হয়ে গেছে, সেটা কি সারবে না। Grade one fibrosis, grade two fibrosis আর প্রোগ্রেস করবে না, গ্রেড থ্রি ফাইব্রোসিস হলো আর প্রোগ্রেস করবে না। কিন্তু ফাইব্রোসিস রিভার্স হবে কি করে? যদি লিভারের অর্গ্যানিক চেঞ্জ হয়ে থাকে, এই ফাইব্রোসিস হয়েছে কিনা বুঝবেন কি করে? ডেফিনেটলি ফাইব্রোস্ক্যান। ফাইব্রোস্ক্যান আমরা তিনটে ভাবে করতে পারি। কমনলি আমরা আলট্রাসাউন্ডের মাধ্যমে দেখি, লিভারের ইলাস্টোগ্রাফি, আর একটা এমআরআই স্ক্যানের মাধ্যমে লিভারে কতটা ফ্যাট আছে এবং কতটা ইলাস্টিসিটি আছে দেখি। কিন্তু একবার যদি ফাইব্রোসিস ডেভেলপ করে তখন ফ্যাটি লিভারের পোর্শনটা রিভার্স করে যাবে, ফাইব্রোসিসের পোর্শনটা রিভার্স করবে না।
তো আরেকটা বিষয় আসে যে এই ফ্যাটি লিভারের যখন আলোচনার প্রসঙ্গে এলো, ফ্যাটি লিভারের ঝুঁকি কাদের বেশি সাধারণ মানুষ সাধারণের তুলনায়, এটা সম্পর্কে একটু বলুন।
দেখুন, যারা মোটা, ওবেসিটি যাদের আছে তাদের ফ্যাটি লিভার কিন্তু মানে দেখা গেছে এই এমএএসএলডি বা fatty liver ninety five percent মোটাদের হয়। আপনাদের বুঝতে হবে ফ্যাটি লিভার কিন্তু খাবারের ফ্যাট থেকে হয় না, এটা প্রথম জিনিস। তেলে ভাজা খেলে ফ্যাটি লিভার হয়, এই ব্যাপারটা আপনারা ভুলে যান। তেলে ভাজা খেতে পারেন, সেটা লিভারের জন্য হয়তো সামান্য ক্ষতিকর, কিন্তু হার্টের পক্ষে বেশি ক্ষতিকর। ফ্যাটি লিভার হয় এক্সেসিভ কার্বোহাইড্রেটের থেকে, ফ্যাটি লিভার হয় ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি থেকে। এই দুটো মেন কারণ আপনি জানবেন। আর ডায়াবেটিস থেকে ফ্যাটি লিভার হয়।
যারা মোটাসোটা, খেতে ভালোবাসেন, বসে বসে কাজ করতে ভালোবাসেন, আধ ঘন্টা যে জোরে হাঁটতে হবে এটা মানেন না, তাদের কিন্তু আল্ট্রাসাউন্ড করলে ফ্যাটি লিভার ধরা পড়বেই। সুতরাং ফ্যাটি লিভার জেনে রাখুন, একটা লাইফস্টাইল চেঞ্জ না করলে ফ্যাটি লিভার কমবে না। সুতরাং ফ্যাটি লিভারের জন্য ফ্যাটকে দোষ দেবেন না, দোষ নিজের অভ্যেসকে দিন, দোষ নিজের লাইফস্টাইলকে দিন। হ্যাঁ, আনফর্চুনেট ফাইভ পার্সেন্ট আছেন যারা লিন ন্যাশ আগে বলা হতো, সেই ফাইভ পার্সেন্টের কিন্তু জেনেটিক কারণে ফ্যাটি লিভার হয়। আমি তাদের কিন্তু এই স্ট্যাটিস্টিক্সের মধ্যে আনছি না, কারণ আমার কাছে কমন প্রবলেম নিয়ে যারা আসেন তারা মোটা সোটা, নাক ডাকেন, ইউরিক অ্যাসিড বেশি থাকবে, ট্রাইগ্লিসারাইড দেখবেন সাড়ে তিনশোর উপর, সুগার বেশি থাকবে, এরা কিন্তু ফ্যাটি লিভারে ভোগে।
এখানে প্রসঙ্গ একটা একেবারে অবধারিত একটি প্রসঙ্গ আসে যে তাহলে চিকিৎসা কী হবে? যখন ডায়াবেটিস থেকে একজন রোগী তার লিভারের সমস্যা দেখা দিচ্ছে, তাহলে কি স্বাভাবিকভাবে লিভারের যা চিকিৎসা সাধারণ চিকিৎসা হবে, নাকি যেহেতু ডায়াবেটিস থেকে লিভারের সমস্যা এসেছে সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি একটু আলাদা হবে?
দেখুন, এক কথায় ফার্স্ট বলে দিই, লিভারের কোনো আলাদা চিকিৎসা নেই। এই যে হেপাটাইটিস বি এ হলে গুচ্ছের ওষুধ খাওয়ানো হয়, তার বদলে কেউ যদি বলে নর্মাল ডায়েট আর বি কমপ্লেক্স ট্যাবলেট একটা যথেষ্ট। সুতরাং লিভারের আলাদা চিকিৎসা নেই। যদি এটা মাথায় ঢুকে থাকে তাহলে ডায়াবেটিস থেকে ফ্যাটি লিভার বা লাইফস্টাইল রিলেটেড ফ্যাটি লিভারের ট্রিটমেন্ট একটাই, আপনি ডায়াবেটিস স্ট্রিক্টলি কন্ট্রোল করুন, যে করে হোক এইচবিএওয়ানসি সিক্স পয়েন্ট ফাইভের তলায় আসুন, আইডিয়াল বিএমআই অথবা আমরা আরও ভালো ভালো বলি ওয়েস্ট হিপ রেশিও, মানে আপনার স্থূলত্ব ঠিক করুন। আমরা একটা কথা বলি, কেউ যদি টেন পার্সেন্ট বডি ওয়েট কমাতে পারে তার অন্তত নাইনটি পার্সেন্ট ফ্যাট কিন্তু শরীর থেকে কমে যাবে। সুতরাং ডায়াবেটিক ফ্যাটি লিভারের ডায়াবেটিস কন্ট্রোল করা, লাইফস্টাইল কন্ট্রোল করা, ওজন কমানো, এই তিনটের উপর সবচেয়ে জোর দিন। ফ্যাটি লিভার নিজে নিজে কমে যাবে। একটা ওষুধ এসেছে সারোগ্লিটাজার, বলা হয় ফ্যাটি লিভার কমে, হ্যাঁ এটাই একমাত্র এভিডেন্স বেসড, কিন্তু আবার বলছি এর ফাংশন হচ্ছে হার্ডলি ফাইভ পার্সেন্ট, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু লাইফস্টাইল না চেঞ্জ করলে ফ্যাটি লিভার ঠিক হবে না।
আর এই ডায়াবেটিস থেকে যখন লিভারের সমস্যা হচ্ছে সেখান থেকে সিরোসিস বা লিভার ক্যান্সারের মতো সমস্যাও কি, জটিলতাও কি হতে পারে?
দেখুন, প্রথমে হবে ফ্যাটি লিভার, অর্থাৎ স্টিয়াটাইটিস, মানে ভেতরে ফ্যাট জমলো, inert fat, liver function deranged হলো না। তারপরে সেটা stage one, stage two, stage three fibrosis হয়, তারপরে সেটা সিরোসিস হয়। একবার সিরোসিস হলে সেটা কিন্তু ইরিভার্সিবল, সিরোসিস ভালো হবে না, কিন্তু সিরোসিসটা কন্ট্রোলে রাখা যাবে, সিরোসিস ডিকম্পেনসেট যাতে না করে সেটার ব্যবস্থা করা যাবে। আর ডেফিনেটলি সিরোসিস থেকে তো হেপাটোসেলুলার কার্সিনোমা হতেই পারে। সুতরাং এখানে না জোর দেওয়া উচিত প্রিভেনশনে। আপনাদের প্রত্যেকের জন্য একটা বার্তাই দেব, বি অ্যাক্টিভ, হাঁটুন, সুস্থ থাকুন। সুগার চেক নিয়মিত ব্যবধানে করবেন। যাদের বাড়িতে ব্লাড সুগারের হিস্ট্রি আছে অথবা যারা অলরেডি ডায়াবেটিক প্রুফ, কি চেক করবেন? Fasting sugar. আর যদি ভালো জায়গায়, মানে অনেক প্রত্যন্ত অঞ্চলে দেখেছি এইচবি এওয়ানসি করে না, গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন, কিন্তু অনেক জায়গাতেই হয়। অন্তত তিন মাস বাদে বাদে একটা এইচবি এওয়ানসি করে চেষ্টা করবেন এইচবি এওয়ানসি যাতে সাড়ে ছয়ের আশেপাশে থাকে, তাহলেই দেখবেন আপনারা অনেক কমপ্লিকেশন এড়াতে পারবেন।
একেবারে। অর্থাৎ একটা জিনিস কিন্তু দর্শক বন্ধু আপনারা জানেন এবং বুঝেছেন আলোচনা থেকে যে ডায়াবেটিস থেকে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয় এবং লিভার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু যথেষ্ট বেশি। সেই জন্য প্রয়োজন সচেতনতা এবং সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি দর্শক বন্ধু, অনেক ধন্যবাদ।